আজকে আমাদের ব্লক কমিটির নির্দেশে প্রত্যেকটা বুথে নতুন করে বুথ কমিটি গঠন করার নির্দেশ দিয়েছিল। সেই হিসাবে আমাদের সোনাপুর গ্রাম পঞ্চায়েতের আজকে থেকে আমরা ধামিগঞ্জ বুথ থেকে শুরু করলাম। আজকে প্রথম দিন ধামিগঞ্জ বুথে আজকে বুথ কমিটি গঠন করা হলো। বুথ কমিটিতে আমাদের এখানে সংখ্যাটা হলো ওনাদের উপরে ছাড়া হয়েছে 31 জন বা 41 জনের একটা বুথ কমিটি হবে। প্রধান এখানে আমাদের রুবি খাতুন আছে, আর সভাপতি হিসাবে মোহাম্মদ হাবির নামটা প্রস্তাব করে উঠে আসলো। ঠিক ওইভাবে এখান থেকে যুবরও একটা বুথ প্রেসিডেন্ট করা হয়েছে, ছাত্র বুথ প্রেসিডেন্ট করা হয়েছে, মহিলা বুথ প্রেসিডেন্ট করা হয়েছে।
মানে এলাকার লোকের সমর্থনে প্রেসিডেন্ট গঠন নির্বাচন করা হলো।
হ্যাঁ, আপনি দেখতে পেলেন এখানে প্রত্যেকটা বুথ থেকে মা বোন ভাই সবাই ছিল। হ্যাঁ, তো এটা নাকি 10-20 জন কর্মী নিয়ে 300-400 মহিলা পুরুষ মিলে আমাদের আজকে বুথ কমিটিটা এখানে সিদ্ধান্ত হয়ে এভাবে কার্যকরী করা হলো।
হ্যাঁ, লোকসভা নির্বাচনে মানে সোনাপুর অঞ্চলে একটা যে মোটামুটিভাবে একটা ভরাডুবি দেখা গেছিল, সেই জায়গা থেকে কতটা রিকভারি করতে পারবেন? আর রদ বদলের কি কোনো ব্যবস্থা রয়েছে, মানে কোনো পদাধিকার থেকে কাউকে এমন কোনো বিষয়?
না, আমাদের ভরাডুবির ব্যাপার সেভাবে বলবো না আমরা। কারণটা হলো 2019-এ লোকসভাতে আমরা 7,500 ডাউন ছিলাম, এবার আমরা 2900 ভোটটা ডাউন গিয়েছে। সেটা আমরা চেষ্টা করেছিলাম, কোনো কারণবশত আমরা পারিনি। তো আমাদের নতুন করে সব ব্লক কমিটির নির্দেশে নতুন করে কমিটি গঠন করতে বলা হয়েছে। যারা আছে অ্যাক্টিভ তাদেরকে আরও তুলে আনার জন্য বলা হয়েছে। আর পার্টির নির্দেশ আছে মানে শুধু 8-10 জন মিলে মিটিং করে কমিটি গঠন করতে বারণ করা হয়েছে। বুথে সমস্ত ভোটারদেরকে নিয়ে বুথ কমিটি গঠন করার নির্দেশ দিয়ে সেই হিসাবে এখানে আমরা আজকে বুথ কমিটি গঠন করলাম।
আজকে আমাদের চোপড়া ব্লক সোনাপুর অঞ্চলের ধামিগঞ্জ বুথে আজকে আমাদের বুথ কমিটি গঠন হলো। খুব সুন্দরভাবে এখানকার যত ভোটার আছে তার মধ্যে নাই নাই করে অর্ধেকের মতোই আছে ভোটার। তো সবার প্রস্তাব নিয়ে আমরা বুথ কমিটি গঠন করেছি। তো আমাদের মাদার্স
দেখা গেল যে এই বুথ কমিটিতে কিন্তু একজন মহিলাকেও দায়িত্ব দেওয়া হলো।
মহিলা বুথ প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে। উনি পার্টির আমাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যাবে এবং আমাদের উন্নয়নমূলক যেগুলো কাজ আছে সবার কাছে প্রচার করবে।
কোথায়?
হ্যাঁ, আমাদের নতুন করেই বুথ কমিটি গঠন চলছে, কারণ আমাদের 2 বছর পর আমাদের এমএলএ ইলেকশন রয়েছে। আমরা চাই প্রত্যেক বুথকে শক্তিশালী করার জন্য। সেই থেকে আমরা গোড়া থেকে আমরা নেমিয়েছি, যেন আমাদের নিচের থেকে যদি শক্ত হয় তাহলে খুবই ভালো হবে। এবং প্রত্যেকটা বুথ এইভাবেই আমরা গঠন করব। প্রত্যেকটা বুথের ভোটার থাকবে এবং ওনারা যাকে বেছে নিবে তাকেই আমরা মেনে নিব। তারাই আমাদের পার্টির সংগঠনকে এগিয়ে নিয়ে যাবে।
ধন্যবাদ।